আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা এস এস সি জেনারেল ম্যাথের সেট অধ্যায়ের আমরা উদাহরণ দশ এটা দেখব। তো উদাহরণ দশে আপনাকে বলছে এ একটা সেট যার উপাদান সংখ্যা নাই আর কি, মানে ফাঁকা সেট। বি একটা সেট যার উপাদান একটাই আছে এ, সি একটা সেট যার উপাদান আছে দুইটা এ আর বি। এখন আমাকে বলছে এই সেট তিনটির শক্তি সেটের উপাদান সংখ্যা কত। সো আসেন তাহলে আমরা বিষয়টা যদি একটু খেয়াল করি, তাহলে প্রথমেই হচ্ছে এ ইকুয়াল এই যে দেওয়া আছে এ ইকুয়াল আপনার এই ফাঁকা সেট, তাহলে সুতরাং power of A power of A এটা কি হবে? তো ফাঁকা সেট এটাও তো দেখা গেল আমার একটা সেটের উপসেট হইতে পারে। আপনার পাওয়ার সেট কিভাবে করে এটা তো আমার মনে আছে যে কোনো একটা সেটে যে উপাদান সংখ্যা দেওয়া থাকে, ধরেন যেমন ধরেন এখানে দুইটা উপাদান আছে, তো সেই উপাদানগুলো দিয়ে আমি কয়টা উপসেট বানাইতে পারি সেটাই হচ্ছে পাওয়ার সেট। তো এখানে যেমন ধরেন যে আমি দুইটা সেট দুইটা উপাদান বাদ দিই শুধু ফাঁকা সেট, এটা একটা উপসেট নিতে পারি, শুধু এ একটা উপসেট নিতে পারি, শুধু বি একটা উপসেট নিতে পারি, দুইটা মিলা একটা উপসেট নিতে পারি। তো এইখানে তো আছেই ফাঁকা সেট, আর কিছুই নাই। তো তাহলে এইখানে পাওয়ার সেট শুধু এইটাই হবে। সো তাইলে আমরা যদি খেয়াল করি যে এখানে আমার এ এর এই যে সুতরাং এ এর উপাদান সংখ্যা এ এর উপাদান সংখ্যা শূন্য এবং এই পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা হচ্ছে শূন্য আর পাওয়ার অফ এর উপাদান সংখ্যা এটা হচ্ছে আমার ওয়ান। ওয়ানকে চাইলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, এই যে two to the power zero, এই পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হচ্ছে ওয়ান, এটাকে লিখতে পারি এরকম two to the power zero. আবার আসেন আমার বি একটা সেট, এটার একটাই উপাদান দেওয়া আছে, এই যে বি ইকুয়াল আছে হচ্ছে আপনার এই যে এ। সো তাইলে পাওয়ার অফ বি কি হবে? সুতরাং পাওয়ার অফ বি এটা হচ্ছে আমার প্রথমেই কোন একটা সেটের সব উপাদান বাদে শুধু ফাঁকা সেট, এটা একটা উপসেট হইতে পারে, আবার শুধু এ দিয়েও একটা উপসেট হইতে পারে। তো এখানে একটাই উপাদান আছে, আর তো কিছু করার নাই, তাহলে এটাই হচ্ছে আমার পাওয়ার অফ বি। তাহলে এখানেও যদি আমরা দেখি যে সুতরাং বি যেটা আছে এই বি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এটা আছে হচ্ছে কয়টা, একটা। বি এর উপাদান সংখ্যা ওয়ান এবং পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা হচ্ছে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা এটা আছে হচ্ছে আপনার দুই। তো দুইকে চাইলে কিন্তু আমরা এরকম লিখতে পারি দুইয়ের পাওয়ার ওয়ান। একইভাবে আমরা যদি দেখি সি, তো সি দেওয়া আছে হচ্ছে এরকম, এর উপাদান দেওয়া আছে এ আর বি। তাহলে সুতরাং এই পাওয়ার অফ সি এটা কেমন হবে? তো পাওয়ার অফ সি, তো প্রথমেই হচ্ছে কোনো উপাদান ছাড়া শুধু ফাঁকা সেট এটা নিতে পারি, পারি শুধু বি দিয়ে একটা সেট বানাইতে পারি, আবার দুইটা মিলায় একটা সেট বানাইতে পারি এ আর বি। সো তাহলে এই হচ্ছে আমার পাওয়ার অফ সি। তাহলে এইখানেও যদি আমরা খেয়াল করে দেখি সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা এটা আছে হচ্ছে আপনার কত, দুইটা, তাহলে দুই, এবং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এটা কত আছে, পাওয়ার অফ সির উপাদান সংখ্যা আমরা দেখতেছি আছে চারটা, তাহলে লিখতে পারি ফোর, তো ফোর কে আমরা লিখতে পারি হচ্ছে টু স্কোয়ার। এখন এইখানে যদি আমরা একটা জিনিস খেয়াল করি, দেখেন এর উপাদান সংখ্যা যা, পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে হচ্ছে দুইয়ের বেস তত। এই যে এর মানে কোন সেটের উপাদান সংখ্যা সবসময় হয় হচ্ছে দুইয়ের বেস, এই যে পাওয়ার সেটে গিয়ে হয় দুইয়ের বেস, অর্থাৎ এখানে এর উপাদান সংখ্যা শূন্য ছিল, তাহলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে দুইয়ের বেস জিরো, তো two to the power zero মানে ওয়ান, অর্থাৎ পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হচ্ছে এক। আবার বির উপাদান সংখ্যা ছিল ওয়ান, তাহলে দেখেন পাওয়ার অফ বি হবে দুইয়ের বেস ওয়ান। আবার সি এর উপাদান সংখ্যা ছিল হচ্ছে আপনার কত, এই যে টু, তাহলে পাওয়ার অফ সি হবে হচ্ছে দুইয়ের বেস দুই, এই যে টু। অর্থাৎ এখানে কোনো সেটের উপাদান সংখ্যা যা হবে দুইয়ের বেস যদি তত নেই, তাহলে যে ফলাফলটা হয় ওইটাই হচ্ছে পাওয়ার সেটের উপাদান সংখ্যা। তাহলে আমরা সুতরাং এখান থেকে বলতে পারি, সুতরাং কোনো সেটের কোন সেটের উপাদান সংখ্যা, দেখেন কোন সেটের উপাদান সংখ্যা ধরেন থ্রি, তাহলে তার পাওয়ার সেট বা তার শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি টু এর পাওয়ার থ্রি। আবার কোন সেটের উপাদান সংখ্যা ধরেন আছে ফোর, তাহলে তার শক্তি সেটের উপাদান সংখ্যা হবে টু এর পাওয়ার ফোর। তাহলে কোন সেটের উপাদান সংখ্যা এন হলে উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে শক্তি সেটের উপাদান সংখ্যা এটা হবে two to the power n. কোন সেটের উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. এই বিষয়টা আমরা এখান থেকে বুঝতে পারি। পরবর্তীতে আমাদের পাঠ্য বইয়ের আটাশ পৃষ্ঠার কাজ অংশটা যদি দেখি, এখানে আমাকে বলছে জি একটা সেট, এই সেটের উপাদান দেওয়া আছে ওয়ান টু থ্রি। সো আমাকে পাওয়ার অফ জি নির্ণয় করতে বলছে, আর দেখাইতে বলছে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা হচ্ছে টু কিউ। সো তাহলে প্রথমেই হচ্ছে দেওয়া আছে জি ইকুয়াল এত, এটা উঠায় নেবেন। এরপরে হচ্ছে আপনার এই জি সেটের উপসেটগুলা কি হয়, মানে নর্মালি সিকিউতে আমাকে ম্যাথ দিলে একটু সাজায় লিখতে হয় আর কি, যে দেওয়া আছে জি এত, তারপর জি এর উপসেট গুলো কি কি সেটা লিখতে হয়, ওই উপসেট গুলো যা আসবে সেটাই হচ্ছে পাওয়ার অফ জি, আবার লিখতে হয় দুইবার। আর এমনি সরাসরিও চিন্তা করতে পারেন। তো দেখেন আমি তাহলে সিকিউ এর মতো করেই সাজায় লিখি। তাহলে এই যে জি এর উপসেট গুলো হচ্ছে উপসেট গুলো হচ্ছে কি কি হয় জি এর উপসেট আমরা দেখি। প্রথমেই হচ্ছে ধরেন যে কোনো উপাদান ছাড়া, মানে কোনো উপাদানই নিব না, তাহলে ফাঁকা সেট, এটা হচ্ছে জি এর একটা উপসেট হতে পারে। শুধু ওয়ান দিয়ে একটা সেট বানাইতে পারি, শুধু টু দিয়ে একটা সেট বানাইতে পারি, শুধু থ্রি দিয়ে আমি একটা সেট বানাইতে পারি। তাহলে এই হচ্ছে একটা একটা করে নিলাম। এবার দুইটা করে নিতে পারি, ওয়ান আর টু এটা দিয়ে আমি একটা সেট বানাইতে পারি, ওয়ান আর থ্রি এটা দিয়ে আমি একটা সেট বানাইতে পারি, দেন হচ্ছে টু আর থ্রি এটা দিয়ে আমি একটা সেট বানাইতে পারি। তো এরপরে হচ্ছে পুরা তিনটা মিলায় আমি একটা সেট নিতে পারি, তাহলে যে ওয়ান টু থ্রি, তাহলে জি এর উপসেট হচ্ছে এগুলা। তো কোন একটা সেটের যে উপসেট পাওয়া যাবে সেটাই হচ্ছে ওই সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। তাহলে সুতরাং পাওয়ার অফ জি এটা হচ্ছে এই যে এখানে যা যা লিখছেন এই সবগুলো এখন এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব, এই যে ফাঁকা সেট, তারপর হচ্ছে এই যে ওয়ান, তারপরে হচ্ছে আপনার টু, এরপরে হচ্ছে এই যে থ্রি, এরপরে হচ্ছে ওয়ান টু, তারপরে ছিল ওয়ান থ্রি, এরপরে ছিল টু থ্রি, এরপর তিনটা মিলে ওয়ান টু থ্রি, এই। তো তাহলে এটা হচ্ছে পাওয়ার অফ জি। এখন আপনার বলছে দেখাও যে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা টু কিউ। তো তাহলে দেখেন এখানে জি এর জি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এইটা আছে হচ্ছে আপনার কত, থ্রি। জি এর উপাদান সংখ্যা three, R power of G power of G এর উপাদান সংখ্যা এটা আছে হচ্ছে আপনার আট। সো আটকে আমরা চাইলে কিভাবে লিখতে পারি, আটকে লিখতে পারি হচ্ছে যে এরকম টু কিউ। সো এইটাই দেখাইতে বলছে যে পাওয়ার অফ জি এর উপাদান সংখ্যা টু কিউ। সো তাইলে এইটুকু দিয়ে দিলেই হলো যে শো দেখানো হলো। পরবর্তীতে আমরা অনুশীলনীর পাঁচ নাম্বার ম্যাথটা যদি দেখি, এখানে আমাকে বলছে Q equal X Y R equal M N M N L হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করো। সো তাইলে প্রথমেই হচ্ছে দেওয়া আছে দেওয়া আছে Q equal X comma Y. এরপরে হচ্ছে কিউ এর উপসেট গুলো হচ্ছে, আমরা এইটার যদি উপসেট গুলো বের করি, এর উপসেট গুলো হচ্ছে, তো প্রথমেই আসেন আমার ফাঁকা সেট, এটা হবে একটা উপসেট, তারপর শুধু এক্স এটা একটা উপসেট, শুধু ওয়াই এটা আপনার একটা উপসেট, আবার এক্স আর ওয়াই এই পুরাটা মিলায় হচ্ছে আমার একটা উপসেট। তাহলে উপসেট যা পাই সেটা দিয়েই হচ্ছে আমার পাওয়ার সেট গঠিত হয়। তাহলে সুতরাং পাওয়ার অফ কিউ এটা হবে হচ্ছে ফাঁকা সেট, তারপর এক্স, এরপর ওয়াই, তারপরে হচ্ছে এক্স আর হচ্ছে ওয়াই। তো এই হচ্ছে আমার পাওয়ার অফ কিউ। দেন আপনাকে কিন্তু আবার আর এটা দিছে, তাহলে আপনি লিখেন দেওয়া আছে এই যে আবার আপনার এই যে আর ইকুয়াল দেওয়া আছে হচ্ছে এম এন এল। সো তাহলে আর এর উপসেটগুলো কি কি সেগুলো যদি আমরা নেই, এর উপসেটগুলো হচ্ছে আপনার প্রথমেই ফাঁকা সেট, এটা একটা উপসেট হতে পারে, শুধু এম শুধু এন, দেন হচ্ছে শুধু এল, তারপরে দুইটা দুইটা করে নিতে পারি এম আর এন, তারপরে এম আর হচ্ছে এল, এরপরে হচ্ছে আমার এন, তার সাথে হচ্ছে এল, এই হচ্ছে দুইটা দুইটা করে নিলাম। এরপর পুরাটা মিলে একটা নিতে পারি এম এন এল। সো এটা হচ্ছে উপসেটগুলো এইটা। তাহলে সুতরাং power of Q sorry power of R, তাহলে পাওয়ার সেট, এই যে উপসেট যা পাইলাম এগুলো নিয়ে গঠিত সেটই হচ্ছে আপনার পাওয়ার সেট। সো তাহলে এই যে ফাঁকা সেট, তারপর এম, তারপর এন, তারপরে হচ্ছে আপনার এল, এরপর দুইটা মিলে আমার এম এন, এরপরে হচ্ছে এম এল, তারপরে আছে আপনার এই এন এল, এরপর তিনটা মিলে আছে এম এন এল। এই হচ্ছে আপনার power of Q R power of আর। পরবর্তীতে অনুশীলনীর ছয় নাম্বার ম্যাথটা যদি আমরা দেখি, এখানে এ সেট, বি সেট আর হচ্ছে সি সেট দিছে এ আর বি ইউনিয়ন মিলায়। এবং হচ্ছে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো এই কোশ্চেনটা অনেক সময় এভাবেও আসে, দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো এভাবেও বলতে পারে বা two to the power N কে সমর্থন করে এরকমও বলতে পারে, একই কোশ্চেন। তো দেখেন সলভের সিস্টেম একই। তো প্রথমেই হচ্ছে আপনার দেওয়া আছে এ এত, বি এত, সি এত, এগুলা উঠায় নেবেন। তো আমি ডাইরেক্ট সরাসরি করে ফেলি। দেখেন প্রথমে উঠায় নেবেন যে এ এত বি এত, তাহলে সুতরাং সি ইকুয়াল আছে হচ্ছে এ ইউনিয়ন বি, তাহলে এর জায়গায় এর মান বসায় দেন এ বি, তারপর ইউনিয়ন ইউনিয়ন সির জায়গায় সির মান বসায় দেন, সরি বির মান, তাহলে এ বি সি। এখন ইউনিয়ন থাকলে তো আমরা জানি যে সবই উপাদান নিব, কিন্তু একই জিনিস দুইবার না, তাহলে এ বি সি সবই নিব। তো এখন আসেন তাহলে আমরা পাওয়ার অফ সি বের করি। তো এখন এটা যদি একদম ভাঙা করি আর কি, তাহলে সি এর উপসেট গুলো কি কি সেটা আমরা নিই। তাহলে সি এর উপসেট গুলো হচ্ছে আপনার প্রথমেই ফাঁকা সেট, এটা একটা উপসেট হইতে পারে, শুধু এ এটা একটা উপসেট হইতে পারে, শুধু বি, শুধু সি, তারপরে হচ্ছে এ আর বি এই দুইটা মিলায় হইতে পারে, দেন হচ্ছে আপনার এ আর সি এটা হইতে পারে, তারপরে হচ্ছে আপনার এই বি আর সি এটা হইতে পারে, এরপরে হচ্ছে আপনার এই পুরো তিনটা মিলায় যে এ বি সি। তাহলে এগুলো হচ্ছে সি এর উপসেট। তাহলে সি সেটের উপসেট যা পাইলাম সেগুলো নিয়ে গঠিত সেটটাই হচ্ছে সি এর শক্তি সেট, অর্থাৎ পাওয়ার অফ সি। তাহলে পাওয়ার অফ সি হবে হচ্ছে আপনার এই ফাঁকা সেট, এই যে উপসেটগুলো আমরা পাইলাম এ, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে আপনার সি, তারপরে এ বি, দেন হচ্ছে এ সি, এরপরে হচ্ছে বি সি, এরপর পুরা তিনটা মিলে এ বি সি। তো এটা হচ্ছে আপনার পাওয়ার অফ সি। সো তাইলে এখন যদি আমরা খেয়াল করি যে এখানে আপনার সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা n equal three, C এর উপাদান সংখ্যা n equal three, R power of C এইটার উপাদান সংখ্যা আছে হচ্ছে আপনার, গুণে দেখেন পাওয়ার অফ সি আছে হচ্ছে আপনার আটটা, তাহলে যেখানে নিলাম আট, তো আটকে আমরা লিখতে পারি কি টু কিউব। এখন এই যে টুর উপরে যে আমি থ্রিটা নিলাম, এই থ্রি মানে কি এন নাই, যেখানে ধরে রাখছি এন, তাহলে এই যে এখানে থ্রির জায়গায় এন বসায় দিতে পারি। সো তাহলে আমরা সুতরাং বলতে পারি, সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এইটা হইল হচ্ছে আপনার two to the power n। এই হচ্ছে আপনার দেখানো হইল, লিখে দিতে পারি লাস্টে শো। অনেক সময় কোশ্চেন আপনার এমনও থাকে যে দেখাও যে পাওয়ার অফ সির উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, ওটা থাকলে তাহলে লাস্টে শুধু এটা লিখতেন যে সুতরাং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, দেখানো হলো।